জীবনে যা কিছু ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনোই ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। যদি তোমার কথাবলা কারো পছন্দ নাহয়, তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। মানুষ প্রশংসা মন থেকে না করলেও হিংসা যখন করে তখন সম্পূর্ণ মন থেকেই করে। এমন মানুষকে কখনো হারাতে দিও না যার মনে তোমার জন্য সম্মান আছে, চিন্তা আছে এবং ভালোবাসা আছে। একটি ভালো দিন পেতে হলে তোমাকে অনেক খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হবে। যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছা বেড়ে যাবে। আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। এই পৃথিবীতে কেউ কারো নয়। আর যার সাথে তোমার মন খারাপের কথা শেয়ার করেছো, হয়তো একদিন সেই মানুষটাই তোমার মন খারাপের কারণ হয়ে দাঁড়াবে। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময়ই বলে দেয়। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। যদি সুখ চাও রাতে জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমিও না, যদি সম্মান চাও ফালতু কথা বলো না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনো ছেড়ো না। কাউকে কষ্ট দিও না, পরে নিজেই কষ্ট পাবে। আর কাউ।